Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। আজকে হলো অষ্টমী পালনের দিন, যদিও বা আমি ভিডিওটি অনেকটি লেট করে ছাড়ছি। দেখো প্রথমে কি কি হয়েছে সেটা বলে দিচ্ছি। এ দেখো এখানে হলো 5 ধরনের ভাজা করা হচ্ছে, এখনও যদিও বা হয়নি, সব কাটা ধোয়া হচ্ছে। কাটাকাটি করতেও তো সময় লাগে। মা দেখো সব কিছু ধুয়ে দিচ্ছে, আর আমি হলাম একটু ভাজা আর সবজিটা আমি করব। আর এপাশে হলো বাসন্তী পোলাওয়ের জন্য সব কিছু হচ্ছে। আর বাইরে ছিল সেই দিন প্রচণ্ড বৃষ্টি দেখো, আর তারই মাঝে এখানে আমরা রান্না বসিয়ে দিয়েছি। যদিও বা পোলাওটা প্রথমে হলো পূজা করবে, তারপরে আমি করব, কারণ কেননা পোলাও আমার দ্বারা সম্ভব নয়। দেখতে দেখতে মিষ্টান্ন তৈরি হয়ে গেছে, আর দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যে কখন ঠাকুরকে দেব সেটা নিয়েই অপেক্ষা করছি। আর এপাশে হলো গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে সাথে সাথে বাসন্তী পোলাওয়ের জন্য চালটা ছেড়ে দিলাম, কারণ এটা হতেও তো কিছুটা টাইম লাগবে। এখানে দেওয়া হয়েছে হলো চিনি, গরম মশলা, ঘি, আরও কিছু জিনিস দেওয়া হয়েছে যেটা যেটা দরকার। আর দেখো এখানে মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিল, কারণ এটা সেদ্ধ হতেও তো টাইম লাগবে, তার জন্য একটু ফুটে আসলে সেটা হয়ে যাবে। আর দেখো এখানে হলো পাপা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, আর বলতে বলতেই দেখো বাসন্তী পোলাও তৈরি হয়ে গেছে, কারণ এটা হতেও তো সময় লেগেছে অনেকটাই। আর এখানে আমি ভাজা বসিয়ে দিয়েছি, এখানে আমি কুমড়া ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে হলো 5 ধরনের ভাজা, যেহেতু 5 ধরনের ভাজা গোপালকে দিতে হবে তার জন্য। আর দেখো এখানে আস্তে আস্তে করে সব কিছু আমি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি পনিরের সবজি বসিয়ে দিয়েছি, কারণ সবার প্রথমে পনিরটা করে নিই, তারপরে আদার্স কিছু করব। আর দেখো এখানে সবাই মিলে হেল্প করে দিচ্ছে। এখানে কচু বাছা হচ্ছে, কারণ কেননা এখানে কচু ভোগে দিতে হয়। আর দেখো পাপাও এখানে হেল্প করে দিচ্ছে, সবাই মিলে করে দিচ্ছে। দেখলে এখানে শুধু আমরা একা করছি না। আর দেখো চোখ জ্বলে গেছে, যেহেতু আদা দেওয়া ছিল তার জন্য। আর এখানে আমি পনিরটা খুব সুন্দর করে ভেজে নিলাম লাল লাল করে, কারণ পনির আমার কিন্তু কাঁচা পনির খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার কাঁচা পনির খেতে ভালো লাগে তোমরা সেটা কমেন্ট করো। যদিও বা এটা ঠাকুরের জন্য হচ্ছে সেটা বলা আমার একেবারেই ভুল হয়েছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার না করেই পারলাম না, তার জন্য বলেই দিলাম। সরি ভগবান, তোমাকে না দিয়েই আগে আমি খাওয়ার কথা বলে দিলাম। আর দেখো এখানে মোটামুটি ভাজা এখনও হয়নি, যদিও বা অনেকটাই লেট আছে। বলতে বলতে এপাশে আমার অনেকটাই হয়ে এসেছে, এখনই আমি নামিয়ে দেব। সব কিছু হতেও তো একটা সময় লাগছে। দেখো এখন আমি আলু সব কিছুর জন্য ভেজে নিলাম। তো এখন হলো পনিরের সবজিটা আমাকে করে ফেলতে হবে, যেহেতু পনিরটাও ভাজা আছে আর এদিকে হলো আলুটাও ভাজা আছে। এ দেখো আলুটা সবার প্রথমে ফোড়ন দিয়ে ছেড়ে দিলাম, সাথে মা হলো হেল্প করে দিচ্ছে, যা যা মশলাপাতি লাগবে তো সেটা এখানে দিয়ে দেওয়া হলো। তো মাই সব কিছু দিয়েছে, যদিও বা আমি কিছুই দেইনি, কেননা আমি তো খুব একটা রান্না করতে জানি না, তার জন্য আর সেটা দেওয়া হলো না, না হলে আমি অবশ্যই দিয়ে দিতাম। তোমরা কারা কারা বাড়িতে জন্মাষ্টমী করেছো তোমরা সেটা কমেন্টে বলো। আমি শুনেছি নাকি যে জন্ম হলে একবার জন্মাষ্টমী করতে হয়, তো এই কথাটা তোমরা কারা কারা শুনেছ এটা কমেন্টে বলো, তাহলে ভালো লাগবে। এই কথাটা আমি অনেকেরই মুখে শুনেছি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমাদের সাথে সব কিছু শেয়ার করলে আমার ভালোই লাগে। দেখো তোমরাই তো আমার বন্ধু বলো, তো তোমাদের সাথে শেয়ার করব না তো কার সাথে শেয়ার করব? তার জন্য তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করে দিলাম। আর দেখো বলতে বলতেই কিন্তু আমার মোটামুটি ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তো সামান্য একটু জল দিয়ে দিলাম, যেহেতু এখন একটু আলুটা সেদ্ধ হতে একটুখানি বাকি আছে, তার জন্য অল্প জল দিয়ে আলুটা একটু সিদ্ধ করে নিচ্ছি। যদিও বা ভাজা কমপ্লিট হয়ে গেছে অনেকটা আগেই, কিন্তু আলুটা সেদ্ধ হয়নি, তার জন্য একটুখানি জল দিয়ে দিলাম। আর তোমাদের সাথে কিন্তু আমি এই পুরো ভিডিওটি শেয়ার করব, কারণ কেননা তোমাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে। আর দেখো সাথে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। ঠাকুরের ভোগ রান্না করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছিল, যদিও বা সবাই মিলে হেল্প করছিল বলে একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, না হলে তো আরও লেট হয়ে যেত। প্রথমে তো ছোট গ্যাসে বসিয়েছিলাম, সেটা হতে টাইম লাগছিল বলেই ভাটি বসিয়ে দিয়েছি, কারণ কেননা ভাটিতে করলে তাড়াতাড়ি হয়ে যায়। এই গ্যাস ওভেনটা দেখো অনেকটা বড় বলে তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখানে কলার মোচাটা কালো হয়ে গেছে, কারণ ওটা কালো কড়াইতে করা হয়েছিল, যেটাকে লোহার কড়াই বলে। জানি না কেন এটা এমন হলো। তো যাই হোক, কিছু এখন করার নেই, যেহেতু হয়ে গেছে। তো আমাদেরকেও ঠিক এমনভাবেই চলতে হয়, যখন কিছু হয়ে যায় তখন তো আমাদের কিছু করার থাকে না, তাই না বলো? তার জন্য সেটা নিয়ে আর মন খারাপ না করে তো রান্নাটাকে আগে ফটাফট কমপ্লিট করে নিই, কারণ রান্না হতেও কিন্তু অনেকটাই টাইম লাগছে। দেখো বলতে বলতে আমার পনির হওয়ার মধ্যে আর একটু জাল দিলেই হয়ে যাবে, আর বেশি সময় লাগবে না। এরপরে আমি হলো নিরামিষ সবজিটা বসিয়ে দেব, কারণ নিরামিষ সবজিটা হতে অনেকটাই টাইম নেবে, তার জন্য অবশ্য খুব একটা বেশি সময় নেবে না, যেহেতু বড় উনানে বসিয়ে দিয়েছি, এর জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। কি জানি মন আজকে চাইলো যে আমি রান্না করব গোপালের ভোগের জন্য, জানি না কখনো কিন্তু আমার রান্না করতে একটুকুও ভালো লাগে না, মানে এই প্রথমবার আমি রান্না করতে গেলাম ঠাকুরের জন্য।
এর আগে কখনোই হয়নি। আর দেখো বলতে বলতে পনিরটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাসন্তী পোলাও, মিষ্টান্ন সব কিছুই হয়ে গেছে। তো এখন হলো ফোড়ন দিচ্ছি, যেহেতু এখন আরও কলার মোচাটা আছে সেটাও রান্না করতে হবে, কারণ কলার মোচা তো সেদ্ধ করাই আছে, সেটা তো আর বেশি সময় লাগবে না। ভাবলাম আগে নিরামিষ সবজিটা বসিয়ে দিই, কারণ এটাতে একটু সময় লাগবে, তার জন্য নিরামিষ সবজিটা এখানে বসিয়ে দিয়েছি। কারণ নিরামিষ সবজি হতে হতে ওপাশে আমি আদার্স জিনিসগুলো সব জোগাড় করে নিতে পারবো। ঠাকুরের ভোগ রান্না করতে অনেকটাই সময় লেগে যাচ্ছে। আর অনেকেই বলছে যে এই সবজিটা স্বাদ হয়েছে, তো আমার কাছে তো ভগবানকে দিয়েছি, তো সেটা তো অবশ্যই স্বাদ হবে, তাই না বলো? ভগবানকে যেটা দেওয়া হয় সেটা দেখবে স্বাদ হয়। যে কোনো জায়গায় তোমরা দেখবে প্রসাদ খাবে, প্রসাদের কিন্তু একটা স্বাদই আলাদা, তাই না বলো? আর এখানে আমি একটু লুচির জন্য আটা মেখে নিচ্ছি, কারণ লুচির জন্য আটাটা মেখে রাখলে তো একটু হলেও নরম হবে, একটু ঢেকে রাখতে হবে। তো আধা ঘন্টার মতো যদি ঢেকে রাখি তাহলে ভালো হবে। আর দেখো বলতে বলতে আমরা অলরেডি লুচি ভাজা শুরু করে দিয়েছি, কারণ আর কিছুক্ষণের মধ্যেই পূজাতে বসে যাবে, না হলে তো আরও অনেক লেট হয়ে যাবে। যদিও বা অনেকটাই লেট হয়ে গেছে আমাদের এই রান্নাবান্না করতে, কারণ কলার মোচা হয়েছে, কচুর শাক হয়েছে, হয়েছে তো অনেক কিছুই, অবশ্যই সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর দেখো আগে হলো লুচিগুলা ভেজে নিই, কারণ কিছু লুচি ঠাকুরকে আগে ভেজে দিই, পরে না হয় আবার করা যাবে, কারণ ঠাকুরের পূজা আগে দিয়ে দিই। অনেক বেলা হয়ে গেছে, সবাই মিলে হেল্প করছে বলে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, না হলে তো আরও অনেক লেট হতো। আর তোমরা কারা কারা এই ভিডিওটি আমার কোথা থেকে দেখছো প্লিজ সেটা কমেন্ট করে বলো। আর তোমরা যদি কমেন্ট করে বলো তাহলে আমার খুব ভালো লাগবে। আর প্লিজ এ দেখো সবাই দেখো যে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুরকে ভোগ দেওয়া হবে, তার জন্য সব কিছু বেড়ে দেওয়া হচ্ছে। দেখো তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি যে কী কী হয়েছে আর কী কী না হয়েছে। আর দেখো এখানে পাপা কিন্তু খুব দুষ্টুমি করছে উপর থেকে। তো যাই হোক, তো এখন ঠাকুরকে দেওয়ার পালা। অবশেষে ঠাকুরকে দিতে পারবো বলেও অনেকটা খুশি মনে হচ্ছে।
বলা
দেখি তুই কেমন করে করছিস তুই জানিস। এই যে আমাদের এখানে ভোগ পুরো তৈরি হয়ে গেছে, কি কি আছে সেটা বলে দিচ্ছি। এখানে হলো আছে হলো
খিচুড়ি,
পোলাও।
পোলাও
এই যে আমাদের এখানে পোলাও আছে, তারপরে ভাজা থেকে যাই বেগুন ভাজা আছে, কুয়াশ ভাজা, পটল ভাজা, আলু ভাজা, তারপরে মিষ্টি কুমড়া ভাজা, এটা হলো মোচা আছে, আর কচু শাক আছে এখানে, তারপরে কলা আছে, ফল আছে যা যা আছে, আর এখানে পান আছে, তারপরে এখানে হলো মালপোয়া আছে, আর তালের বড়া, এটা তো থাকবেই, আর লুচি আছে, মিষ্টান্ন আছে, পনিরের সবজি আছে, আর নিরামিষ সবজি আছে।
ক্যান্সেল হচ্ছে, কচু শাক, কলা, পান আছে, লুচি।
এই দিয়ে আমাদের ভোগ অলরেডি গোপালের জন্য সব কিছু হয়ে গেছে। আর দেখো অলরেডি এখন মা পূজা করতে বসে যাবে কিছুক্ষণের মধ্যেই। আর দেখো আগে তো ঠাকুরকে নিবেদন করে দিতে হবে, তার জন্য আগে নিবেদন করে বসে গেল। আর এখানে হলো উপাস সবাই আছে, মাও আছে, আমিও আছি, আর পূজা ও আছে, সবাই মিলে হেল্প করেছে বলে তাড়াতাড়ি হয়ে গেল, না হলে তো আরও অনেক লেট হয়ে যেত, যদিও বা অনেকটাই লেট হয়ে গেছে। আর প্লিজ তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু করো, তাহলে আমার খুব ভালো লাগবে, কারণ গোপালকে আমি দেখাবো একটু পরে।
তাই এখানে মোবাইলটা দেখা যায় বাংলা আছে, যেখানে বলে আউট।
যে তুমি বুঝে
এখন কি পাঁচালি পড়বে নাকি?
না, কিন্তু গীতাটা পড়ে একটু পড়তে হয় ঠাকুরের নামে।
হ্যাঁ, আর পড়বেই তো।
কিন্তু গীতা আসছে ওখানে, গীতাটা একটু পড়ো ঠাকুরের নামে, এগুলো সবাই কীর্তন করো।
আরে পরে নাহলে এখন ইসে করুক না, গীতাটা পরে পড়তে পারবে না।
ঠাকুরের নামটা তো এখনই দিচ্ছি, ভোগটা দিচ্ছি।
না, গীতা এক লাইন পড়ে ফেলুক, এক লাইন।
এক লাইনে কি গীতা সারাংশটা শুধু একটু পড়ো, তাহলেই হয়ে যাবে। কীর্তনের সারাংশ।
মা এপাশে আবার একটু গীতা পাঠ করে নিচ্ছে, যেহেতু আজকে একই দিনে মনসা পূজা, আবার তার মধ্যে হলো আজকের দিনে আমার বড় মা মারা গিয়েছে, তার জন্য সাথে গীতা পাঠটাও করে নিল। যদিও বা তোমাদেরকে আমি একটা লাইভ দেখিয়েছিলাম যে গীতা পাঠ করেছে জেঠি, সেটা হলো সন্ধ্যার সময় করেছে, তো তোমাদের সাথে আমি সেটাও অবশ্যই শেয়ার করব। তোমরা কিন্তু প্লিজ ভিডিওটিকে কেউ স্কিপ করো না, আর একটু প্লিজ সবাই মিলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর প্লিজ কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর আমি তোমাদেরকে এখন
দ্বারা যুদ্ধ করিব। মহাত্মা গুরুজন বধ না করিয়া ইহলোকে ভিক্ষা করিয়া খাওয়াও ভালো। অথচ ইহাদিগের বধ করলে উহাদের রক্তমাখা অর্থ ও রাজ্য ভোগ করিতে হইবে।
কাঁচের গ্লাসটা বলে
যুদ্ধে আমরা জয়লাভ করি অথবা উহারা আমাদের পরাজিত করে, তবে কোনটি যে
নাই তো এখানে।
মা এপাশে গীতা পাঠ করছে, আর গীতা পাঠ পূজার সময় করা ভালো।
উচিত নহে। উচিত নয়। হে মহাবীর, আত্মা নিত্য জন্মে আর নিত্য মরে যদি মনে করো, তাহাতেই বা দুঃখ কেন? কারণ জন্মিলে মৃত্যু আর মরিলেই জন্ম, ইহা এড়ানো যায় না। তাই এই বিষয়ে তোমার দুঃখ করা বৃথা। হে পার্থ, জীবগণ জন্মের আগে কি ছিল বা মরণের পরে কি হইবে তাহা জানে না, বর্তমান জানা যায়। সুতরাং এ সকল বিষয়ে বৃথা খেদ করিবার কি আছে? এই আত্মাকে কেহ আশ্চর্য বলিয়া মনে করেন, কেহ আত্মাকে আশ্চর্য রূপে বর্ণনা করেন, আবার কেহ আশ্চর্য বলিয়া শুনেন, কিন্তু উহার বিষয় ও শুনিয়া কেহ ইহাকে জানিতে পারেন না। হে অর্জুন, ইহা ঠিক যে সকলের দেহে এই যে আত্মা, সে সর্বদাই অবাধ্য, তাই তাহারও জন্য তোমার শোক করা চলে না। আর স্বধর্মের কথা চিন্তা করিলেও তোমার চঞ্চল হওয়া উচিত নয়, কারণ যুদ্ধ ধর্মযুদ্ধের ন্যায় ক্ষত্রিয়ের পক্ষে শ্রেয় আর কিছুই নাই। হে পার্থ, যে সকল ক্ষত্রিয় ভাগ্যবান তাহারাই মুক্ত স্বর্গদ্বারের ন্যায় দৈবক্রমে এহেন যুদ্ধের সুযোগ পান। আরও এক কথা, যদি তুমি এ ধর্ম যুদ্ধ না করো তবে তোমার স্বধর্ম ও কীর্তি পথ ছাড়িয়া পাপ ভাগী হইতে হইবে। তাহা ছাড়াও লোকে সর্বদা তোমার নিন্দা করিবে। জ্ঞানী লোকের অকীর্তি মরণ হইতেও শ্রেয়।
আর গীতা পাঠ করা কমপ্লিট হয়ে গেল। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো। তো এখন হলো গোপালের পুজো দেব, কারণ গোপালেরটা বাকি আছে। তো তার আগে একটু প্রণাম করে নিলাম ভগবানের কাছে। আর দেখো এখন হলো গোপালকে দেবো। আর দেখো গোপালকে কি সুন্দরভাবে সাজিয়েছে, তাই না বলো? আর তোমরা প্লিজ কমেন্ট করে বলো যে গোপালকে যে সাজিয়েছে কতটা সুন্দর লাগছে দেখতে। আর দেখো গোপালকে যে ভোগটা সাজিয়ে দিয়েছে সেটাও কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না বলো? আর দেখো কত সুন্দর করে সাজিয়ে পুরো ফুল দিয়ে ভরে দিয়েছে। আর গোপাল কিন্তু আমাদের এখানে একটা না, গোপাল এখানে তিনটা আছে। তো সবাইকে একসাথেই গোপালের ভোগ দিয়ে দেওয়া হয়েছে। আর এখনই হলো পুজো করা হবে। এই দেখো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লাগছে। আর গোপুর যে কালকে যে বার্থডেটা পাঠিয়েছিলাম সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করো, কারণ গোপুর বার্থডেতেও তো গোপুকে একটু স্পেশাল কিছু করতে হবে। আর আমরা যেমন নিজেদের বার্থডেতেও যেমন স্পেশাল কিছু করে থাকি, তো ঠিক সেমনই গোপুকেও তো কিছু করে দিতে হবে, তাই না বলো? সবাই তো করে দেওয়ার চেষ্টা করে, তাই না বলো? তো সেমন আমরাও চেষ্টা করেছি যতদূর পেরেছি, যার যার সামর্থ্য অনুযায়ী সে গোপুকে সবাই অল্প অল্প করে ভোগ দিয়েছে, তো আমরাও সেটা করেছি। যদিও বা এই ভিডিওটি আমার পোস্ট করতে অনেকটাই টাইম লেগে গিয়েছে।
সোমবার দিচ্ছি, এখনো হয়নি নাই।
ও ডালটা সিদ্ধ হয় নাই, তাহলে যে আবার বসাইলি।
পূজা দেওয়া কমপ্লিটের মধ্যে এখন হলো ঠাকুরকে একটু ধূপ ধুনা দেখিয়ে দিলেই কমপ্লিট হয়ে যাবে। অবশেষে আমাদের পূজা কমপ্লিট হওয়ার পরে আমরা সবাই মিলে একটা পিক তুলে নিলাম। বলো, এটাই তো একটা স্মৃতি, তাই না? পরে তো কিছুই থাকবে না, এইসব ফটো ভিডিও এইসবই তো থেকে যাবে, তাই না বলো? অনেক দিন পরে গিয়েও সেটা দেখতে পারবো। আর দেখো, ভগবানকে প্রণাম করে নিলাম। যদিও বা ভগবানের কাছে কিছুই চাওয়ার নেই, কারণ ভগবান না চাইতেই অনেক কিছু দিয়েছে, তো ভগবানের কাছে কিছু চাওয়ারও আমার আর নেই। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে চলে যাবে। আর তোমরা কারা কারা নতুন ভিডিও দেখতে চাচ্ছ তো সেটাও কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। পুজো কমপ্লিট হওয়ার পরে আমরা সবাই খেতে বসে গেছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। আর চলে গিয়েছিলাম পাশে এক কাকিমার বাড়িতে, ওখানে পুজো করেছে, প্রসাদ নিয়ে আসার জন্য বলছিল, তো ভাবলাম যে না গিয়ে নিয়ে আসি, না গেলে তো আবার সেটা খারাপ বোঝাবে, তাই না বলো? কেউ যখন ভালোবাসে ডাকে তখন সেখানে তো অবশ্যই যেতে হয়। আর দেখো কি কি দিয়েছে, এখানে হলো ফ্রাইড রাইস, লুচি, তালের বড়া, তারপরে কাবলি ছোলা, অনেক কিছু দিয়েছে। আর কাকলি এখানে লুকিয়ে গেল, যেহেতু ও দেখছে যে ভিডিও করছে তার জন্য। ওকে বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।